এটা হচ্ছে শ্রীপুর, এটাকে বলা হয় দ্বিতীয় jaflong। দেখেন অনেক সুন্দর জায়গা।
এখানে আছে গোসল করি, গোসল করছি এখানে আগে।
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় বড় পাথর। jaflong এর চাইতে অনেক সুন্দর জায়গা শ্রীপুর।
আরো সুন্দর পানি ছিল, আরো সুন্দর পানি।
ওই পানিতে কাজ করতেছে তো এই জন্য পানিটা নষ্ট। কাশিয়াপুলির পিছনে শ্রীপুর, এটাকে বলা হয় দ্বিতীয় jaflong। অনেক বড় বড় পাথর এখানে। ভিডিও করো। দাঁড়াও একটা ভিডিও করে নি আগে। এখানে আসলে আপনার অনেক সুন্দর জায়গা ঘুরে দেখতে পারবেন। পানির স্রোত কিন্তু অনেক। এই জায়গাটা অনেকজন চিনে না তো এই জন্য আসতে পারে না, কিন্তু একবার আসে যারা তারা দ্বিতীয়বার আসতে হবে, এটুকু আমি বলতে পারি। অনেক সুন্দর জায়গা, দেখার মতো একটা জায়গা। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, পানির ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ওখানে যাওয়া যায় না। লোকজন পাথর নিয়ে যাচ্ছে, পাথর ভেঙে পাথর নিয়ে যাচ্ছে, পাথর সংগ্রহের কাজ চলছে।